প্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক অনুষ্ঠান নগর কৃষি দেখার জন্য। আমাদের প্রাণের শহর চট্টগ্রাম তার নিজস্ব রূপ এবং সৌন্দর্যের জন্য একসময় তাকে প্রাচ্যের রানী হিসেবে অভিহিত করা হতো, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটা ভিন্ন। চারিদিকে উঁচু উঁচু দালান, সবুজের দেখা মিলে না। আজ নগর কৃষির এই আয়োজনে আপনাদের সাথে থাকছি আমি অপু চক্রবর্তী। আজ আমরা জানবো বিভিন্ন গাছ সম্পর্কে, গাছের কিভাবে পরিচর্যা করা হয় সে সম্পর্কে, এবং এই সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন ব্র্যাক nursery র manager Mohammad Mohibullah, BRAC nursery enterprise. আপনাদের nursery টা ভীষণ সুন্দর, আমি কিন্তু পুরোটাই ঘুরে দেখলাম, অনেকটা অর্গানাইজ করা, ফুল ফল শাকসবজি। তো পুরো nursery টা একটু ঘুরে দেখা যাক।
জি অবশ্যই অবশ্যই, thank you, thank you, welcome welcome. জি আমাদের এটা হচ্ছে,
প্রথমেই তো এখানে অনেক ফুল দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের ফুল। একটু যদি পরিচয় করিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আসলে আমাদের সামনে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সিজনাল ফুল, মানে এটি আসলে একটা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত বাঁচে, এর আয়ুষ্কাল খুবই সীমিত। যেমন আমি যদি আপনাকে দেখাই, এখানে আমার পিটুনিয়া আছে, তারপরে ক্যালেন্ডুলা আছে, ওই পাশে হ্যালিয়ান্থাস আছে, ভারবেনা আছে, সালভিয়া আছে, হ্যাঁ, তারপর চন্দ্রমল্লিকা কিছু আছে, অ্যাস্টার আছে। আরও ওইদিকে যদি একটু যাই আমরা, যাওয়ার সুযোগ নেই। সেটি হচ্ছে
গাছগুলো আসলে পরিচর্যা করাটা অনেকটা কঠিন, কারণ যেহেতু ক্ষণস্থায়ী গাছগুলো, পুরো সারা বছর ধরে কিন্তু থাকে না ফুলগুলো।
কঠিন না ঠিক আসলে, কঠিন না ঠিক আসলে, এটি হচ্ছে একটু জাস্ট টেকনিক্যাল, যেহেতু কারিগরি একটু নলেজ থাকতে হয়, খুবই সহজ। গাছের পরিচর্যা চেয়ে সহজ কিচ্ছু নেই। আমি যদি উদাহরণ দিয়ে বলি, দেখা যাচ্ছে আপনি একটা গাছ রোপণ করে ওকে আপনি ওর সাথে যদি একটু দেখা যাচ্ছে 2 দিন একদিন পর পর একটু কথা বলেন, ও আপনাকে যে পরিমাণ আউটপুট দিবে, যে পরিমাণ ফিডব্যাক দিবে, এটা আপনি অন্য কোথাও থেকে পাবেন না।
আমি আরও যদি আপনাকে ক্লারিফাই করি, দেখা যাচ্ছে আমরা একটা বীজ থেকে চারা তৈরি করলাম, সেটার জন্য হয়তো 15 থেকে 20 দিনের মতো সময় লাগতে পারে। এরপরে সেই চারাটা আমরা যখন মাটিতে রোপণ করি, সেখানে যদি আমরা 2 দিন 3 দিন পর পর একটু পানি দেই, একটু 7 দিন 8 দিন 10 দিন পর পর যদি মাটিটা একটু আলগা করে দেই, একটু যদি 1 মাস পর পর একটু সামান্য পরিমাণ সার দিই, সেইটা আসলে 5 মাস 6 মাস পরে গিয়ে আপনাকে যে পরিমাণ ফসল দিবে, যে পরিমাণ আউটপুট দিবে, এটা আপনার এই 5 মাসের বা 6 মাসের যে কষ্টটা, এইটার চেয়েও কয়েক কোটি গুণ বেশি। এই জন্য আমরা বলি এটা খুব সহজ, কিন্তু একটু কারিগরি জ্ঞান থাকে।
আচ্ছা, আমরা যে এই যে পিটুনিয়া গাছটা দেখাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন অনেক ধরনের প্রকারভেদ আছে কিন্তু, বা বিভিন্ন রঙের হয়।
জি, এটি আসলে জাতের উপর ভিত্তি করে।
হ্যাঁ,
বিশেষ বিশেষ পিটুনিয়া জাতটাই হচ্ছে একটাই জাত, কিন্তু কালারটা আসলে বিভিন্নভাবে আমরা ক্রস করে দেখা যাচ্ছে কালারটা তখনই আসে এটাকে যখন আমরা ক্রস করি। অর্থাৎ যদি আমরা যদি বোটানির ভাষায় বলি, সেটা হচ্ছে এটি যদিও আসলে হাতে কলমে দেখানোর জিনিস, তারপর আমি যতটুকু পারি আমি একটু বোঝানোর চেষ্টা করি।
আরেকটু দর্শককে দেখাই, কিন্তু খুবই খুবই সুন্দর।
জি, এটি দুটোই পিটুনিয়া, কিন্তু এটাই হচ্ছে একটু লাল কালার বা পিঙ্ক কালার আমরা বলবো, এটা হচ্ছে হোয়াইট কালার।
দুটোই কিন্তু পিটুনিয়া গাছ। আচ্ছা, লাল রঙের। আচ্ছা,
তো এই দুটো ফুলের যে গর্ভমুণ্ড আছে, অর্থাৎ গর্ভাশয় আছে, এখান থেকে আমরা পুংরেণু এবং স্ত্রীরেণুর মধ্যে ক্রস ঘটিয়ে আমরা কিন্তু এই দুইটি ফুলের মাল্টি কালার আমরা মানে রূপান্তর করতে পারি।
মাল্টি কালারের একটা গাছ।
তো সেই জায়গা থেকে
এটা কিন্তু অনেক আকর্ষণীয় হয়,
অনেক আকর্ষণীয় হয় এবং দেখতেও সুন্দর লাগে, এবং নতুন নতুন একই জাতের গাছ কিন্তু নতুন নতুন ভ্যারাইটি বা নতুন নতুন আমরা কালারে এখানে আমরা রূপান্তর করতে পারি।
দেখতেও সুন্দর। আচ্ছা ভাইয়া, এই যে পিটুনিয়া গাছের মানে কি কি ধরনের সার ব্যবহার করা হয়, মানে গাছের পরিচর্যা করার জন্য?
মূলত যেহেতু এগুলো হচ্ছে স্বল্প সময়ের জন্য বাঁচে, এর পরিচর্যাটা একটু ভিন্ন। আমরা যেহেতু এটাকে আসলে সৌন্দর্যের জন্য মূলত আমরা কিনি বা সৌন্দর্যের জন্য রোপণ করি, সেই জায়গা থেকে এটাকে একটু বাড়তি যত্ন নিতে হয়। এর আগাছাটা সবসময় পরিষ্কার রাখতে হয়।
অনেক কিন্তু বাড়ির ঘরের মধ্যেও কিন্তু এই গাছটা আমরা দেখতে পাই।
না, এটাই ঘরের মধ্যে হবে না, এটি হচ্ছে আউটডোর প্লান্ট, সম্পূর্ণরূপে আউটডোর প্লান্ট। এটি রোদ ছাড়া এটি হবে না। এটি রোদ ভালোবাসে, প্রচুর পরিমাণে রোদ ভালোবাসে। যত বেশি রোদ হবে তত বেশি ব্লুমিং হবে, তত বেশি ফুল হবে। কিন্তু এটির মূল বিষয়টি হচ্ছে আপনার মানে পানি এবং সার, সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে এবং আপনার পানিটা সমপরিমাণ দিতে হবে। অর্থাৎ আমি যদি উদাহরণস্বরূপ বলি, এটি আমরা প্রত্যেক দিন অন্তত এক বেলা, হতে পারে সেটা সকালে, হতে পারে আমরা বিকেলে, প্রতি গাছ প্রতি আমরা 1 লিটার পানি আমাদেরকে দিতেই হবে।
অনেকটা গাদা দেখা যাচ্ছে।
না, এটি আসলে গাঁদা না, আমি আপনাকে আরেকটু পরিষ্কার করি।
আচ্ছা,
আমি গাছ দুটো রেখে, এটা আসলে গাঁদার মতো দেখতে, আপনি ঠিকই বলেছেন, এটা দূর থেকে দেখতে গাঁদার মতো মনে হয়, কিন্তু এটি হচ্ছে ক্যালেন্ডুলা।
কিন্তু গাদা নয়। আচ্ছা আচ্ছা,
আমি যদি আরো একটা গাছ হাতে নিই, এর ফুলটা হচ্ছে আরো বড় হবে। এটা ব্লুমিং এর হচ্ছে 70% ব্লুমিং হয়ে গেছে, এটা আরো 30% ব্লুমিং হবে, এটা আপনার 40% ব্লুমিং হবে।
দূর থেকে আসলে গাদার মতো মনে এটা মূলত আসলে গাঁদা নয়।
আসলে গাঁদা নয়, এটি ক্যালেন্ডুলা গাছ এবং এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল হয়। এইখানে যেহেতু আমাদের গাছের ফুলের পরিমাণটা নির্ভর করে মিডিয়ার উপরে, যেহেতু আমাদের এখানে 8-8 গানি ব্যাগে গাছটা আছে, তো স্বাভাবিকভাবে আসলে এর যে পরিমাণ খাদ্যের দরকার, যে পরিমাণ এর মানে বৃদ্ধির জন্য যে পরিমাণ নিয়ামক দরকার, সেটি আসলে পাচ্ছে না। এটি যখন মাটিতে রোপণ হবে এটার ফুল বেশি হবে, বিভিন্ন রঙের হয়, বিভিন্ন রঙের মাল্টি কালার হয়, যেমন অরেঞ্জ হয়, তারপর হোয়াইট কালার হয়, তারপরে হচ্ছে আমি যদি আপনাকে আরেকটা ফুল দেখাই, যেমন এটা কিন্তু একটু ডিপ মাস্টার্ড কালার।
হ্যাঁ, এই যে ক্যালেন্ডুলা, এটা কি বিভিন্ন রঙের হয়ে থাকে? মানে গাঁদার যেরকম একটা দেখা যায়।
হ্যাঁ, এটা কিন্তু একটু ডিপ মাস্টার্ড কালার।
আচ্ছা, হ্যাঁ,
তো এই ধরনের আসলে মাল্টি কালার ক্যালেন্ডুলা ফুলের ভ্যারাইটি আমাদের কাছে আছে।
এদিকটায় অনেক ছোট ছোট চারা দেখা যাচ্ছে,
জি জি, এখানে ভারবেনা আছে। আমি যদি আপনাকে দেখাই যে এই গাছটা হচ্ছে ভারবেনা। হ্যাঁ, তারপরে এটাও হচ্ছে সেম ভাবে ক্যালেন্ডুলা। তারপরে হচ্ছে অ্যাস্টার আছে। আমি যদি দেখাই হচ্ছে অ্যাস্টার, ওই যে ওইটা হচ্ছে অ্যাস্টার, একটু মানে ছোট্ট ডালিয়া বা ডালিয়ার মতো দেখতে বা চন্দ্রমল্লিকার মতো দেখতে।
ডালিয়ার মতো দেখতে, কিন্তু ছোট ছোট আকারের।
জি, এটা অ্যাস্টার। এই ধরনের আসলে মূলত
ভাই, এই গাছগুলো কি মূলত দেশীয় গাছ নাকি বিদেশি গাছ?
এগুলো হচ্ছে সবই বিদেশি গাছ। আমাদের বিভিন্নভাবে আমাদের বাংলাদেশে আসলে এই গাছগুলোর ক্রমান্বয়ে জাত উন্নতির মাধ্যমে আমরা এটা, তো এইখানে আসলে গোলাপের পরিচর্যার মূল যে মানে বিষয় সেটি হচ্ছে এর গাছের যে মাতৃগাছ থেকে যে যেটাকে আমরা nursery ভাষায় বলি জংলি, জংলি অংশ, এইটাকেই হচ্ছে কাটতে হবে। এর মূল পরিচর্যার বিষয় হচ্ছে গাছটার আমাদের যে কলমের অংশ, আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, যেমন আমাদের এই গাছটা বা এই গাছটা যদি আমি একটু হাতে নেই, এই যে আমাদের এখানে কলম করা হয়েছে, এই এখান থেকে গাছটা উঠে কিন্তু এটা মানে টোটাল গাছটাই হয়েছে, কিন্তু এই যে কলমের পাশ থেকেই দেখেন একটা গাছ উঠেছে জংলি, এই যে এটা কিন্তু জংলি, এটা আমাদের কেটে ফেলতে হবে। তো এগুলো নিয়মিত পরিচর্যার অংশ, না হলে আস্তে আস্তে এই জংলি গাছটাই পুরোটাই গাছটাকে মানে গ্রাস করে ফেলবে, আর পুরো গাছকে যখন গ্রাস করবে তখন গোলাপ হবে না।
আসলে ভাইয়া গোলাপ তো বিভিন্ন রঙের হয়, বিভিন্ন রঙের, সাদা, লাল। সবচেয়ে বেশি ক্রেতারা মানে কোন রঙের গোলাপ বেশি আপনাদের nursery তে বেশি বিক্রি হয়?
অনেক ধরনের, অনেক ধরনের। সবচেয়ে বেশি বিক্রিত রং হচ্ছে লাল, লাল রং।
আমরা এই দিকটা একটা গোলাপ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাল, কিন্তু মাঝখানে খুবই সুন্দর।
এটা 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 আমি যেটা আমি এর আগে আপনাকে বলেছিলাম ওই পিটুনিয়ার ক্ষেত্রে সেম ভাবে আসলে এখানে ক্রস করা হয়েছে।
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, মানে খুব বিচিত্র রকমের, কিন্তু দেখতে খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর
এখানে লাল খয়েরি, জি, লাল খয়েরি সবুজ, সরি সাদা, এই তিনটা রঙের মিশ্রণে এখানে আসলে ক্রস করা হয়েছে, যেই কারণে আসলে এটা গোলাপের রংটা মাল্টি কালার হয়েছে। তো এটা হচ্ছে আপনার। আর গোলাপের পরিচর্যার ক্ষেত্রে যদি আরো একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে ডাইব্যাকটা এর মূল শত্রু। অর্থাৎ প্রথমে গাছের ডাল থেকে শুকনো হয়ে আস্তে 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 আস্তে, যেমন আমি যদি একটু দেখাই, দেখেন এটা প্রথমে উপর থেকে কিন্তু শুকনো হয়ে মরে গিয়ে গিয়ে আস্তে আস্তে নিচে গিয়ে গাছটাকে মেরে ফেলবে।
গাছটাকে নিয়ে।
তো এটা আমি জাস্ট রাখার জন্য, এটা nursery তে আমাদের নিয়মিত পরিচর্যা হয়, তো এটা দেখানোর জন্য জাস্ট আমি রেখেছি।
ভাইয়া, অনেক তো গোলাপ সম্পর্কে জানলাম, কিভাবে আপনারা গোলাপ পরিচর্যা করেন, কিভাবে এই যে বিভিন্ন জাতের গোলাপ আছে, আপনি বললেন যে ক্রসের মাধ্যমে মাল্টি কালার গোলাপটা যেটা আপনারা করেন নিজস্ব পদ্ধতিতে, সেটা সম্পর্কে তো জানলাম, কিন্তু আমরা পেছনে দেখতে পাচ্ছি বিভিন্ন ইনডোর প্ল্যান্ট আছে, তো চলুন তাহলে এটা দেখে আসি।
আমাদের এই সেগমেন্টটা আমরা রেখেছি মূলত যারা ছাদ বাগানি আছেন বা যারা হচ্ছেন একটু সময় কম বা হচ্ছে যাদের হচ্ছে জায়গার পরিসর খুব কম। দেখা যাচ্ছে যে ওনার গাছের প্রতি প্রচন্ড নেক আছে, কিন্তু ওনার জায়গার স্বল্পতার কারণে বা হচ্ছে সময় স্বল্পতার কারণে হচ্ছে উনি আসলে গাছ লাগাতে পারছেন না বা গাছ রোপণ করতে পারছেন না।
সেসবের ক্ষেত্রে অনেক সময় বাসার আসলে সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু গাছ, হ্যাঁ
এটাও একটা কারণ, কিন্তু মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে যাদের জায়গার অভাব তারাই মূলত আসলে এই ইনডোর প্ল্যান্টগুলো নেয়। যেমন আমি যদি একটু দেখাই, যেমন বর্তমানে আমাদের বর্তমান সময়ে একটা হাইপ চলছে, এটাকে বলা হয় লাকি ব্যাম্বু।
হ্যাঁ,
তো লাকি ব্যাম্বু, এই লাকি ব্যাম্বুটাকে বিভিন্ন স্টাইলে আমরা ডিজাইন করে এটাকে কিন্তু আমরা মুড়িয়ে, আপনি যদি দেখেন নিচ থেকে আমরা কয়েকটা স্ট্রাইপ করে কিন্তু এটাকে সুন্দরভাবে সুসজ্জিত করে আমরা
এটা কিন্তু ম্যাক্সিমাম অনেকের ঘরে কিন্তু ড্রয়িং রুমে দেখা যায় এই লাকি ব্যাম্বু।
এটি একেবারে লো মেইনটেনেন্স এবং এটার পিছনে খুব কম সময় ব্যয় করতে হয়, অর্থাৎ
আমরা অফিসের মধ্যেও কিন্তু এ ধরনের প্ল্যান্ট কিন্তু দেখি।
জি এজন্যই মানে অফিসে মূলত এই গাছগুলো চাহিদা বেশি থাকার একটাই কারণ, যেহেতু লো মেইনটেনেন্স। একটা গাছের পিছনে যদি আমাকে সারাদিনে প্রত্যেক দিন একবার করে বা দুবার করে সময় দিতে হয়, সেটা কিন্তু খুব বেশি সময় সাপেক্ষ ব্যাপার। তো এই গাছটাতে 7 দিন পর পর জাস্ট পানিটা পরিবর্তন করলেই এনাফ। আমাদের যেহেতু মিডিয়াটা এখানে জাস্ট স্টোন আর ওয়াটার, আর কিছু নাই।
nursery তে কি মানি প্ল্যান্টটা মানে বিক্রির হার তো অনেকটাই বেশি, অনেকটা গোলাপের মতো।
তুলনামূলক দাম কম হওয়াতে এটার চাহিদা আছে,
বিভিন্ন শ্রেণীর মানুষরা কিন্তু মানি প্ল্যান্টটা খুবই পছন্দ।
মানি প্লান্টটা পছন্দ করে। এছাড়াও এটা এয়ার পিউরিফাইং একটা ব্যাপার স্যাপার আছে, এটা যদি বাড়িতে রাখা হয় ওখানকার একটু বাতাসটা পরিশোধিত করতে পারে সেই জায়গা থেকে।
উপরে কিছু চারা গাছে দেখতে পাচ্ছি।
যে এগুলো হচ্ছে বট, এগুলো হচ্ছে চাইনিজ বট, এগুলো হচ্ছে আমাদের, এটাও হচ্ছে ইনডোরে হয়, কিন্তু এটি মূলত হচ্ছে সেমি আউটডোর। আমরা আউটডোরেও রাখতে পারি, ইনডোরেও রাখতে পারি। তো সেই জায়গা থেকে হচ্ছে এই গাছটা এটা আবার অনেক বড় হয়, এটার পরিচর্যার আবার ব্যাপার স্যাপার আছে। এটা 3 মাস পর পর পটের সয়েলটা চেঞ্জ করতে হয়। তো এইটা খুবই ইজি, জাস্ট হচ্ছে একটু আমাদের এখানে আমরা যখন কোনো কাস্টমার আমাদের কাছ থেকে চারা কিনে তখন আমরা এটা দেখিয়ে দিই কিভাবে আসলে চেঞ্জ করতে হবে।
না আসলে বট বলতে তো মূলত আমরা বুঝি বট গাছ বিশাল বড় ধরনের হয়,
জি, তবে এটা চাইনিজ বট, যেমন বনসাই জাতীয়।
গ্রামের দিক দিয়ে বেশিরভাগ বটটা দেখা যায়, কিন্তু এই বটটা আসলে বিদেশি গাছ এবং এটি চাইনিজ,
সঠিক সঠিক। এটি হচ্ছে চায়না, এটার মূল জন্মস্থান হচ্ছে, আদি নিবাস হচ্ছে চায়নাতে। চায়না থেকে ওনারা মানে চাইনিজরা হচ্ছে কি অনেক প্রজাতির গাছকে বনসাই করে ফেলেছে, মানে ডর্ফ ভ্যারাইটি, যেটাকে আমরা
একদম ছোট আকারে, যেন সবাই আসলে নিজেরাই ঘরের মধ্যে লাগাতে পারে, নিজেরা ঘরের মধ্যে পরিচর্যা করতে পারে।
জি, সঠিক সঠিক। অর্থাৎ ডর্ফ ভ্যারাইটি করার কারণে এই গাছটা খুবই স্লো মুভিং, খুবই স্লো গ্রোয়িং। এই কারণে আমরা এই গাছটা ইনডোরে আমরা প্রিফার করি। ছাদ বাগানীদের জন্য প্রচন্ড জনপ্রিয়। আমাদের মরিচ আছে এখানে, তারপরে হচ্ছে বেগুন আছে, বিভিন্ন ধরনের টমেটো আছে, ক্যাপসিকাম আছে, সবজি।
সবজি তো সবার প্রয়োজনীয় একটা উপাদান, সবারই দরকার হয়।
জি,
কিন্তু আপনাদের nursery তে দেখলাম খুবই গোছানো হয়, মানে ফুল, ফল, শাকসবজি খুবই গোছানো আকারে রেখেছেন।
ফলের গাছের মধ্যে এখানে আপনাকে আমি একটু দেখানোর সুযোগ নেই, সেটা হচ্ছে এখানে আমড়া আছে, এটা 12 মাসি আমরা হাইব্রিড। এখানে যেখানে আমরা ধরে আছে এবং প্রচুর পরিমাণে ফুল এসেছে কিন্তু, এই যে আমি যদি একটু দেখাই, প্রচুর পরিমাণে ফুল এসেছে।
এটা কি 12 মাসই আমরা সচরাচর হতে?
12 মাসি আমরা, এটা কন্টিনিউয়াস হতেই থাকবে, হতেই থাকবে। হ্যাঁ, এছাড়া আমাদের অর্নামেন্টালের মধ্যে এখানে আমাদের চাইনিজ রঙ্গন আছে, এই ফুল এসছে। এখানে আছে হচ্ছে অ্যাজেলিয়া, এই অ্যাজেলিয়াতেও ফুল এসছে। এই ছোট্ট গাছে, কলমের গাছে কিন্তু এই ফুল এসছে।
ভাইয়া, এই ধরনের গাছগুলো আসলে এটার পরিচর্যা কি অন্যান্য গাছের মতো নাকি
একই রকম, শুধুমাত্র একটু পানিটা নিয়মিত দিতে হবে।
সারটা একটু ভিন্ন?
আর সারের ব্যাপার স্যাপার আছে, একটু 2 মাস পর পর বা 3 মাস পর পর একটু পরিমিত মাত্রায় সার প্রয়োগ করতে হবে। এছাড়াও কিছু ছত্রাকের আক্রমণ ঘটে, রোগ ব্যাধি তো সবারই হয়। রোগ ব্যাধি হলে আমরা আমাদের এখানে আমাদের যে এগ্রিকালচারিস্ট আছে, আমিও এখান থেকে প্রত্যেক মানে যখনই যে কোনো ধরনের প্রবলেম হয় আমি সঙ্গে সঙ্গে পরামর্শ দিয়ে থাকি। এবং আমরা আমাদের এখানে যখন কাস্টমার আসেন আমরা বলে দিই যে আপনি 2 মাস পরে এই ওষুধটা স্প্রে করবেন, 3 মাস পরে। বিশেষ করে আমরা অর্গানিক বেশি উৎসাহিত করি।
ভাইয়া, এই দিকটা একটু আরেকটা গাছ দেখা যাচ্ছে, ফুলগুলো কিন্তু খুবই ছোট ছোট এবং সাথে সাথে কাটাও আছে। এই গাছটা একটু বলবে, গাছটা
এটি আসলে বাংলা নাম হচ্ছে কাটা মুকুট আর ইংরেজি নাম হচ্ছে ইউফোরবিয়া। এটি আসলে মরুভূমির গাছ। তো আমরা মরুভূমি থেকে এই গাছটাকে নিয়ে এসে আমরা মানুষ করে আমরা ঘরে রাখার জন্য বা মানুষের বাড়িতে রাখার জন্য এটি আসলে দিচ্ছি।
ভাইয়া, অনেক তো গাছ সম্পর্কে আমরা জানলাম, এবার একটু আমরা বসে কিছুক্ষণ কথা বলি।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া, আমাদের নগর কৃষি অনুষ্ঠানটা আসলে গ্রামে শহরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্মের মানুষরা অনেক বেশি দেখে। তো সেই ক্ষেত্রে আপনি যদি তরুণ প্রজন্মের মানুষদের কোনো যদি মেসেজ বা কোনো খুদে বার্তা যদি দেন, কিভাবে গাছের প্রতি তাদের ভালোবাসাটা আরো বাড়বে, কিভাবে আমরা সবুজায়ন করতে পারবো এবং দেশটাকে আরো বেশি সুন্দর করে গড়ে তুলতে পারবো।
হ্যাঁ, আপনার সাথে আমি সম্পূর্ণরূপে একমত। বর্তমানে আসলে আশঙ্কাজনক হারে আমাদের সবারই, এটি আসলে বয়স ভেদে না, সবারই আসলে মোবাইল আসক্তিটা প্রচুর পরিমাণে বেড়েছে। অর্থাৎ আমরা মোবাইলের মধ্যে সময়টা প্রচুর পরিমাণে ব্যয় করি। তো আমরা যখন আসলে আমরা যখন শিশু বয়সে ছিলাম, আমরা আসলে গ্রামীণ খেলাধুলার মধ্য দিয়ে আমরা সময় কাটিয়েছি। এখনকার বর্তমান প্রজন্মের যে শিশু সন্তানরা, তারা কিন্তু কার্টুন দেখা ছাড়া বা ফ্রি ফায়ার গেম বা বিভিন্ন ধরনের গেম আছে, এগুলো খেলা ছাড়া কিন্তু তাদের সময় কাটে না। তো এই জায়গা থেকে মননশীলতার যে উৎকর্ষ সাধিত হওয়ার যে বিষয়টা থাকে বা আমাদের যে মেধাভিত্তিক উন্নতির যে বিষয়টা থাকে সেটি কিন্তু আসলে ঘটছে না। কিন্তু এক্ষেত্রে যদি সবুজায়নটা আমরা যদি নিজেদেরকে সবুজের সাথে সম্পৃক্ত করতে পারি, সবুজায়নটা যদি আমরা বাড়াতে পারি আমাদের মধ্যে, তাহলে আমার মনে হয় মননশীলতাটা প্রচুর পরিমাণে বাড়বে। মননশীলতার উন্নতি হলে আমাদের সমাজ ভালো হবে, প্রথমত পরিবার ভালো হবে, পরিবার ভালো হলে সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে দেশ ভালো হবে। এটির আসলে বিকল্প নাই। কারণ সবুজ আপনাকে, যার সাথে সবুজের একবার সম্পর্ক তৈরি হবে তার মনের মধ্যে কখনোই অন্য কোনো ধরনের নেগেটিভ চিন্তা চেতনা আসতে পারে না বলে আমি বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ভাইয়া, এখন কিন্তু বর্তমান বিশ্ব কিন্তু তথ্য প্রযুক্তির উপর নির্ভরশীল। মানুষ কিন্তু তথ্য প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগের মাধ্যমের বিভিন্ন মাধ্যমের উপর গাছের প্রতি যত্ন নেওয়া, গাছের প্রতি ভালোবাসা আমরা দেখছি অনেকটা কমিয়ে এসেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
যেমন অ্যাভোক্যাডো হচ্ছে যশোরে একটা সময় যশোর চুয়াডাঙ্গা অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ হতো। এখন কিন্তু আমাদের ব্র্যাক nursery র যে অ্যাভোক্যাডোর জাতটি সেটি কিন্তু এখন দিনাজপুর, নীলফামারী অঞ্চলেও বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং ফলনও খুব ভালো হচ্ছে। তো সেই জায়গা থেকে বলতে গেলে হচ্ছে ফলের গাছের ক্ষেত্রেও এখন বাংলাদেশে প্রচুর ভালো পরিমাণ জাত এসছে এবং কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে অনেকগুলো জাতের সফল চাষাবাদ হচ্ছে। এবং আমি যদি ফুলের দিক থেকে যাই, ফুলের চারাগুলো আসলে বা শোভাবর্ধনকারী যে চারাগুলো আছে সেগুলো আসলে চাপটা মূলত থাকে উইন্টার সিজনে। উইন্টার সিজনটা শুরু হয় মূলত আমাদের ডিসেম্বরের শুরুর দিকে বা নভেম্বরের শেষের দিকে। তো উইন্টার সিজনটা বাংলাদেশে আমাদের যে ফুলগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে এর মধ্যে আছে জনপ্রিয়, সর্বজন জনপ্রিয় হচ্ছে গাঁদা, এরপরে হচ্ছে গোলাপ থাকে, তারপরে হচ্ছে পিটুনিয়া থাকে, সালভিয়া থাকে, ডায়ান্থাস থাকে, জারবেরা থাকে, কসমস থাকে। অর্থাৎ যত ধরনের সিজনাল ফুল এগুলো চাহিদাটা সবচেয়ে বেশি থাকে। এরপরও আসলে এগুলো তো সিজনাল, এর সাথে কিছু গাছ যুক্ত হয় যেগুলো বহুবর্ষজীবী, অর্থাৎ একাধিক বছর বাঁচে। যেমন বাগান বিলাস আছে, বেলি আছে, গন্ধরাজ আছে, তারপরে স্বর্ণচাপা আছে, কাঁঠালি চাপা আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের এই ধরনের গাছগুলো কিন্তু চাহিদা থাকে। বর্ষাকালে হচ্ছে যেহেতু বৃষ্টিটা অ্যাভেলেবেল থাকে, বৃষ্টিটা বেশি হয় এবং পানিটা যেহেতু একটা মূল ফ্যাক্টর গাছ রোপণ করার পরে সেটা বাঁচিয়ে রাখার জন্য, সেক্ষেত্রে যেহেতু মেনটেন্যান্সটা কমে যায়, বর্ষাকালে গাছটা রোপণের চাহিদাটা সবচেয়ে বেশি থাকে। তো সেই জন্য আমাদের nursery তে পিক সিজন বর্ষাকাল এবং এটি মূলত শুরু হয় এপ্রিল থেকে, April, May, June, July, August পর্যন্ত আসলে এটি চলে। তো সেই জায়গা থেকে বর্ষাকালে যে ফলের গাছের যদি আমি একটু উদাহরণে যাই, ফলের গাছের মধ্যে স্বভাবতই আম গাছ, জাম, কাঁঠাল, লিচু, সফেদা, আমড়া, কুলবরই, তারপরে হচ্ছে মানে যত ধরনের ফল গাছ আছে, বিদেশিও অনেক ধরনের জাত এসছে। আমাদের বাংলাদেশে এখন এই জাতগুলো অনেক ডেভেলপড। আমাদের বাংলাদেশি বিজ্ঞানীরা এবং আমাদের ব্র্যাকের nursery তে অনেক ধরনের জাত এখন আমরা নিত্য নতুন, আমাদের টিস্যু কালচার ল্যাব আছে। তো সেই জায়গা থেকে আমরা আসলে অনেক জাত ডেভেলপড করে আমরা বাংলাদেশের আবহাওয়ার সাথে মানে খাপ খাইয়ে নিতে পারে এই ধরনের জাতগুলোকে ডেভেলপ করে আমরা পরিবেশে দিচ্ছি।
এই জায়গাগুলোতেও কিন্তু অ্যাভোকাডোর ভালো ফলন হচ্ছে এবং বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এটি অবশ্যই আসার কথা।
আমরা তো এতক্ষণ বিভিন্ন গাছ ঘুরে দেখেছি, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন গাছ সম্পর্কে কিন্তু জানতে পেরেছি। এসব গাছের পরিচর্যা কিন্তু অনেকটা আলাদা, মানে একটা গাছের পরিচর্যা যত্নের সাথে কিন্তু আরেকটা গাছের যত্ন আর পরিচর্যা মেলে না। আপনি তো nursery তে অনেক বছর যাবৎ কাজ করছেন, ম্যানেজার হিসেবে আছেন। তো এই গাছগুলো কিভাবে পরিচর্যা করেন বা পোকা দমন থেকে কিভাবে গাছগুলোকে রক্ষা করেন?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আসলে গাছ রোপণের পূর্ব শর্ত হচ্ছে পরিচর্যা সম্পর্কে সম্যক ধারণা থাকা। অর্থাৎ আমি যদি একটা গাছ থেকে সম্পূর্ণরূপে আমার মনের মতো করে ফলন চাই, তাহলে কিন্তু আমাকে অবশ্যই সেটার ভালো পরিচর্যা জ্ঞান থাকতে হবে। তো বেসিক্যালি সব ধরনের গাছের পরিচর্যা একই রকম, কিন্তু একটু গাছের প্রজাতি ভেদে একটু হয়তো এদিক সেদিক হতে পারে, 19-20 হতে পারে, কিন্তু আলাদা নয়। যেমন আমি যদি উদাহরণ দিই, ফলের গাছগুলো মূলত সবচেয়ে বেশি নির্ভর করে হচ্ছে পানি সেচ আর হচ্ছে সারের উপরে। আপনি ফলের গাছে যত বেশি সার দিবেন, যত বেশি পরিচর্যা করবেন বা পানি দিবেন, তত বেশি কিন্তু আপনার ফল আসবে। ফুলের গাছের ক্ষেত্রেও সেম, কিন্তু ফুলের গাছ একটু পানি কম সহনশীল, অর্থাৎ পানিটা খুব বেশি সহ্য করতে পারে না, একটু পরিমিত মাত্রায়, সেটা হতে পারে একদিন পর পর, ক্ষেত্র বিশেষে দুদিন পর পর, ক্ষেত্র বিশেষে 3 দিন পর পর কোনো কোনো গাছে পানি দিতে হয়। যদি বেশি পরিমাণ পানি হয়ে যায় বা পানির তারতম্যের কারণে কিন্তু গাছ মারা যেতে পারে। আর সারের যদি আমি একটু বিস্তারিত উদাহরণস্বরূপ বলি, যেমন সাধারণত আমরা সাজেস্ট করি হচ্ছে বছরে 3 বার সার দেওয়ার জন্য। যদি আমি আরো ভাগ করে বলি, বছরে 12 মাস, তাহলে 4 মাস পর পর 3 বার সার দেওয়ার জন্য। সেটি জৈব সারের সাথে মিশ্রিত করে আমরা রাসায়নিক সার দিতে বলি, সেটাও ক্লাস্টার ওয়াইজ। যদি আজকে জৈব সার দেওয়া হয় তাহলে আমরা 7 দিন পরে একটু রাসায়নিক সার দিতে বলি। রাসায়নিক সার বলতে আমি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টকে বোঝাচ্ছি, অর্থাৎ নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, তারপরে বোরন, জিঙ্ক, সালফার, এই যে কম্বিনেশনটা অথবা বা এনপিকেএস সংক্ষিপ্ত রূপ যেটা, সেটি আমরা আসলে ক্লাস্টার ওয়াইজ দিতে বলি। যেমন আজকে যদি আমি জৈব সার দিই, 7 দিন পরে যদি আমি একটু এনপিকেএস দিই, তাহলে গাছ ভেদে যদি আমি আম গাছের ক্ষেত্রে বলি, যেমন একটা আম্রপালি গাছে আমরা সাধারণত 500 গ্রাম জৈব সার দিতে বলি প্রত্যেকবার। তাহলে 500 গ্রাম জৈব সার যদি আম গাছের মধ্যে দিই, তাহলে 7 দিন পরে আমি ঠিক একই গাছের জন্য 100 গ্রাম মিশ্র সার, অর্থাৎ এই ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেটি, সেটি আমরা সাজেস্ট করি। তাহলে হয় কি, প্রথমে আমার যেটা জৈব সার আমি 7 দিন আগে প্রয়োগ করেছি সেটি মাটিটাকে নরম করবে এবং গাছের যে খাবারের যে উপাদানগুলো, যেগুলো তার পাতার মধ্যে ক্লোরোফিলের সাহায্যে যে খাদ্য তৈরি করে তার মানে তাকে বৃদ্ধি যে ত্বরান্বিত করবে সেটি করতে সাহায্য করবে। এবং যখন শেকড়টা নরম হয়ে গেল, মাটিটা নরম হয়ে গেল, জৈব সার মাটিটাকে যখন নরম করে দিল, এর সাথে যখন আমি 7 দিন পরে একটু রাসায়নিক সার দিলাম, সঙ্গে সঙ্গে সেই রাসায়নিক সারের খাদ্য অণুগুলো ভেঙে যাবে এবং খুব সহজেই গাছ তার বিভিন্ন অংশে সেই রাসায়নিক সারের যে উপাদানগুলো, তার প্রয়োজনীয় উপাদানগুলো কিন্তু সেটি গ্রহণ করবে। তাতে হবে কি, গাছের বৃদ্ধি ভালো হবে এবং যে পরিমাণ আমরা ফলন চাচ্ছি বা যে ধরনের গাছটাকে আমরা স্ট্রেংথ চাচ্ছি সেটি কিন্তু আসবে।
সর্বশেষ আরেকটা বিষয় জানতে চাইবো, আমাদের নগর কৃষি অনুষ্ঠানটা আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে গ্রামে শহরে বিভিন্ন দর্শকরা কিন্তু দেখেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আমরা কিভাবে গাছের প্রতি ভালোবাসাটা আরেকটু বাড়বে, আমরা কিভাবে দেশটাকে আরেকটু সবুজায়ন করতে পারবো?
আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের নতুন নতুন জাতের প্রসার ঘটিয়ে এবং আমাদের সংখ্যা বাড়িয়ে সবুজায়নের মাত্রাটাও বাড়ানোর জন্য। এবং যারা সবুজায়ন করবেন বা যারা সবুজায়ন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমানে বাংলাদেশের যে আবহাওয়া বা জলবায়ুজনিত যে পরিবর্তন, শুধু বাংলাদেশ না, বিশ্বব্যাপী যে আবহাওয়া এবং জলবায়ুজনিত পরিবর্তনের কারণে যে প্রভাব পড়েছে পরিবেশের উপর বিরূপ প্রভাব, সেটি থেকে যদি আমাদের উত্তরণের আমরা যদি উপায় খুঁজি তাহলে অবশ্যই সবুজায়নের মাত্রাটা বাড়াতে হবে। এজন্য আসলে গাছ রোপণের বিকল্প নেই এবং যার যতটুকু জায়গা আছে সেটা পতিত হতে পারে বা চাষাবাদ আছে সেটা এক ধরনের চাষাবাদ হয়, সেখানে যদি সমন্বিত চাষাবাদের ব্যবস্থা করা যায় বা সমন্বিত বাগানের ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু আমাদের সবুজায়নের পরিমাণটা বাড়বে এবং নগর কৃষিরও পরিমাণটা বাড়বে। এবং নগরে যে কৃষি জমির যে স্বল্পতা, সেখানে যদি ছাদ বাগানের পরিমাণটা বাড়ানো যায় এবং নিজের উৎপাদিত ফসল নিজের যখন আমরা নিজেই সেটা হারভেস্ট করে আমরা নিজেই আমরা পরিবারের সদস্যদের মুখে তুলে দেব, এটার যে শান্তি, এটার যে সুখ, এই সুখ আসলে কোথাও পাওয়া যাবে না।
প্রিয় দর্শক, আসুন ভালোবাসি দেশকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকবেন।